আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 5 এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টটা পেয়ে যাচ্ছ। তো এখান থেকে বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন এবং এনসিটিবি থেকে প্রণীত নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন 1, প্রায়োগিক লেখা বলতে কী বোঝো? প্রায়োগিক লেখা হলো সেসব লেখা যেগুলো আমাদের প্রাত্যহিক জীবনে প্রায় ব্যবহার প্রয়োগ করতে হয়, করা যায়। এই ধরনের লেখা সাধারণত ব্যক্তিগত স্মৃতি, আনন্দ বেদনা, আবেদন নিবেদন ও প্রচার প্রচারণার কথা থাকে। উদাহরণ হিসেবে রোজনামচা, চিঠিপত্র ইত্যাদির কথা বলা যেতে পারে। প্রশ্ন 2, চিঠির প্রেরকের বাবরি চুল হয়েছিল কেন? চিঠির প্রেরক ফেরদৌস একজন মুক্তিযোদ্ধা। যুদ্ধের সময় যোদ্ধাদের উদ্দেশ্যই থাকে শত্রুবাহিনীকে শেষ করা, আর যুদ্ধ শিবিরে জীবনযাপনে পর্যাপ্ত সুবিধা থাকে না। তাই চিঠির প্রেরক চুল কাটাতে পারেননি, এজন্য প্রেরকের বাবরি চুল হয়েছিল। প্রশ্ন 3, চিঠি কেন লেখা হয়? চিঠি হচ্ছে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই মাধ্যমে খবরাখবর জানা ও জানানো হয়। সাধারণত মানুষ যখন দূরে অবস্থান করে তখন কুশলাদি ও অন্যান্য প্রয়োজনে পরিবার ও আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ রাখতে হয়। চিঠি নানা রকম হতে পারে, যেমন ব্যক্তিগত চিঠি, আনুষ্ঠানিক চিঠি ইত্যাদি। প্রশ্ন 4, পিরামিড তৈরি করার কারণ কি? মিশরের ফারাও বা সম্রাটরা বিশ্বাস করতেন তাদের শরীর যদি মৃত্যুর পর পচে যায় কিংবা কোনো প্রকার আঘাতে ক্ষয় হয় তবে তারা পরলোকে অনন্ত জীবন পাবে না। তাই মৃত্যুর পর তাদের দেহকে মমি বানিয়ে সেটাকে এমন একটা শক্ত পিরামিডের ভিতর রাখা হতো যে তার ভিতরে ঢুকে কেউ যেন মমিকে ছুঁতে পর্যন্ত না পারে। আর সেই জন্যই মূলত ফারাওরা এই সকল বিশাল পিরামিড তৈরি করেছিল। প্রশ্ন 5, বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য লেখো। বিবরণমূলক লেখা সাবলীল, স্পষ্ট ও সুনির্দিষ্ট হয়। বিবরণমূলক লেখার ভাষা প্রাঞ্জল হতে হয়। এটি কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, স্থান, পরিস্থিতি, ঘটনা, আবেগ, অনুভূতি ইত্যাদির বস্তুনিষ্ঠ বর্ণনা। এই লেখায় ঘটনা বিশ্লেষণের চেয়ে বা লেখার অন্তর্গত অর্থের চেয়ে স্পষ্ট বক্তব্য বা বর্ণনা অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্ন 6, পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল? ফারাওদের শরীর যাতে মৃত্যুর পর পরলোকে অনন্ত জীবন ও যৌবন লাভ করে সেই বিশ্বাস থেকে পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। এজন্য ফারাওদের দেহ মমি করে পিরামিডের ভিতরে যত্নে রাখা হয়েছিল। প্রশ্ন 7, বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য লেখো। বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো হচ্ছে: 1, বিশ্লেষণমূলক লেখায় বর্ণনা, তথ্য ও উপাত্ত বিশ্লেষিত হয়। 2, বিশ্লেষণমূলক লেখার গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে তথ্য উপাত্ত। 3, তথ্যপূর্ণ বা উপাত্ত নির্ভর লেখা বিশ্লেষণের সময় ব্যক্তিগত মতামত পরিহার করতে হয়। 4, এই লেখায় যুক্তিতর্ক ও তথ্য প্রমাণের ভিত্তিতে নিরপেক্ষতার সাথে বিশ্লেষণ করতে হয়। এই লেখায় বিভিন্ন তথ্যের মধ্যকার সাদৃশ্য, বৈসাদৃশ্য, সম্পর্ক, তুলনা ইত্যাদি প্রকাশ করা যায়। এটা হচ্ছে 5 নাম্বার পয়েন্ট, ঠিক আছে?
প্রশ্ন ৮, বিশ্লেষণমূলক লেখা ও তথ্যমূলক লেখার মধ্যে প্রধান পার্থক্য কোথায়? বিশ্লেষণমূলক লেখা ও তথ্যমূলক লেখা উভয় বিবরণ আকারে লেখা থাকে, তবে এই লেখা দুটির মধ্যে একটি প্রধান পার্থক্য রয়েছে। সেটি হলো, তথ্যমূলক লেখায় শুধু তথ্য তুলে ধরা হয়, কিন্তু বিশ্লেষণমূলক লেখায় তথ্যগুলোকে বিশ্লেষণ করে লেখক মন্তব্য তুলে ধরেন। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।